Hello guys, and welcome back to the my new another vlog seven. Guys, বর্তমান দেশের অবস্থা খুবই শান্ত। এখন নিজের ইচ্ছা মতো যেখানে খুশি সেখানে স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো, ভিডিও করতে পারবো। তাই এখন থেকে আর কোনো ভয় নাই, একদিন আমি সফল হবই। তো আজকে আমার ব্লগটা করতে যাচ্ছি আমাদের মাদ্রাসার উদ্দেশ্যে। গাইস, ফাইনালি বৃষ্টি শুরু হয়েছে, আর এটা আমি জানতাম যে বৃষ্টি শুরু হয়েছে, যার কারণে ছাতা নিয়ে বেরিয়েছি। তো বৃষ্টিতে ভিডিও করা যাইতেছে না, আমার কোনো চেস্ট মাউন্ট নাই, যার কারণে চেস্টেও কোনো মোবাইলটা লাগিয়ে কোনো রানিং ভিডিও করতে পারতেছি না। ভিডিওটা আমার হাতে রাখি করতে হয় মোবাইলটা। তো অবশ্যই কিছুদিনের মধ্যে একটা চেস্ট মাউন্ট নিয়ে নিবো, কারণ তোমাদের যদি আবার ইচ্ছা মতন ভিডিও না দেখে তোমাদের, তাহলে তোমরা আবার আমার ভিডিও দেখবে না। আর অবশ্যই তোমরা আমাকে যতটুকু প্রয়োজন ভালোবাসা দেওয়া যায় অবশ্যই দিবা। তো বৃষ্টি শুরু হয়েছে, যার কারণে এখন ভিডিও আর করতে পারবো না। অবশ্যই মাদ্রাসায় গিয়ে ভিডিও করবো, ঠিক আছে? মাদ্রাসায় দেখা হচ্ছে।